ঠিক তাই, এটাই হয়তো প্রতিদান। পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে পাঠান স্বামীকে। এতে পরিবারের সম্মানহানি হয়েছে, তাই স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রী শ্রাদ্ধ করল স্বামী। জানা গেছে, দীর্ঘ 16 বছর সংসার করার পর পরকীয়া সম্পর্কের জেরে দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী, আর সেখানেই শুরু করেন নতুন সংসার। এদিকে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন যুবক। এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও যুবকের দাবি, নতুন স্বামীর সাথে সংসার শুরু করেছে স্ত্রী, আর সেখান থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাতো স্ত্রী। এতে আমাদের পরিবারের সম্মানহানি হচ্ছে, আর এই অভিমানে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণ খাওয়া সংলগ্ন এলাকার। শান্তি রায় দুই ছেলের মা। দীর্ঘ 16 বছর আগে বিয়ে হয় প্রদীপ রায় নামের এক যুবকের সাথে। এরপর দুই সন্তান রেখে পরকীয়া সম্পর্কের জেরে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়, আর সেখান থেকেই বিভিন্ন ধরনের ছবি পাঠাতো স্বামীকে, যার কারণে অভিমানে রীতি মেনে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। যুবক ও এলাকাবাসীদের দাবি, সমাজে পরকীয়া সম্পর্কের জেরে পালিয়ে যাওয়ার ঘটনা দিন দিন বেড়ে চলেছে। এসব ঘটনা যাতে আর না ঘটে, যার কারণে যুবকের এই জীবিত স্ত্রীর শ্রাদ্ধানুষ্ঠান।
ঘটনাটা বলতে কি, আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে, ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে, কাজ যদি হয় আমি করব, হ্যাঁ করব। তা আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ি মানে আমি আমার মাকে বলছি কি, আমাকে মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি, এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। তখনও ওকে বলছিলাম এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে। আরে পয়সা, মানুষ পয়সা চায় তো, পয়সা পাই মানে করে পয়সা নিছি দিব কি দিব তো, এখন আমাদের পয়সাটা রোজগার করব দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না খেয়ে এখানে থাকো, আমি নিজে কাজ করব, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস. তখনও বলছিলাম আমার মার কাছে বলছিলাম না মা আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি? মা বলছে হ্যাঁ দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ বলছিলাম, মা বলছে, মা শিখে নিছিল, ঠিক আছে 70,000 টাকা আমি তোমাকে দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। কি ও মানলো না। ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কি নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সে তো চলে গেছে, তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে কিছু নিয়ে যায় নাই বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই, হ্যাঁ নেই নেই।
কোনো টাকা, কোনো কোনো টাকা পয়সা, গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছে থেকে 20,000, 10,000, 15,000, 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই। আমি কিন্তু হিসাব নেই না, আমি ওকে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল, বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে। আমি শিলিগুড়িতে ছিলাম, সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম। এই আমার ছেলেগুলা ওর শ্বশুর বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে ছিল, ও দাদু বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার স্ত্রী যে